হ্যালো ফ্রেন্ড, তোমরা দেখছো তোমাদের প্রিয় channel exam guide by Nitu. বন্ধুরা, তোমাদের SSC CGL exam চলছে, আজ 9th September. এখন আমি তোমাদের সঙ্গে সেকেন্ড শিফটে এসে যাওয়া প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। আমি অলরেডি ফার্স্ট শিফটের প্রশ্ন তোমাদের দিয়ে দিয়েছি, তোমরা যারা দেখোনি অবশ্যই দেখে নেবে। পরীক্ষাতে কিন্তু এই এসএসসি এমটিএস বা সিএইচএসএল এর যে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো আমি করে দিয়েছিলাম, সেখান থেকে অনেক প্রশ্নই তোমাদের কমন পাচ্ছে। তো আশা করছি তোমরা যারা আগামীতে এসএসসি এমটিএস এবং সিজিএল পরীক্ষা দেবে, এই প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো দেখে যাবে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো চলো দেরি না করে শুরু করি প্রশ্নপত্রগুলো। 2012 লন্ডন অলিম্পিকে গগন নারাং কোন পদক পেয়েছেন? তো 2012 সালে লন্ডন অলিম্পিকে 10 মিটার এয়ার রাইফেলসে ব্রোঞ্জ পদক পেয়েছে। তো গগন নারাং কোন পদক পেয়েছে? তিনি ব্রোঞ্জ পদক পেয়েছেন। গগন নারাং কোন খেলার সঙ্গে যুক্ত? তিনি কিন্তু শুটিংয়ের সঙ্গে যুক্ত, ঠিক আছে, শুটিং খেলার সঙ্গে যুক্ত। শুটিং বিভাগে তিনি লন্ডন অলিম্পিকে ব্রোঞ্জ পদক পেয়েছেন। ভারতীয় সংবিধানে অনুচ্ছেদ 360 কোন বিষয়ে আলোচনা করা হয়েছে? ভারতীয় সংবিধানে 360 নম্বর অনুচ্ছেদে আর্থিক জরুরি অবস্থার কথা বলা রয়েছে। আর্থিক জরুরি অবস্থা জারি করার কথা বলা রয়েছে অনুচ্ছেদ 360-এ। এখনও পর্যন্ত ভারতবর্ষে একবারও আর্থিক জরুরি অবস্থা ঘোষণা করা হয়নি। এছাড়া যদি দেখি 352 নম্বর ধারার অধীনে জাতীয় জরুরি অবস্থার কথা বলা রয়েছে। এখনও পর্যন্ত 1962 সালে চীন যুদ্ধে, 1971 সালে পাকিস্তান যুদ্ধে এবং 1975 সালে অভ্যন্তরীণ গোলযোগের জন্য কিন্তু জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছে। দেখো, জাতীয় জরুরি অবস্থা চলাকালীন সমস্ত মৌলিক অধিকার রদ করা গেলেও কখনও কিন্তু অনুচ্ছেদ 20 এবং 21 কিন্তু মৌলিক অধিকারটি রদ করা যাবে না, ঠিক আছে। 20 এবং 21 নম্বর অনুচ্ছেদটি কখনোই কি করা যাবে না, রদ করা যাবে না। আর রাজ্যের গভর্নরের সুপারিশে, গভর্নর মানে রাজ্যপাল, রাজ্যপালের সুপারিশে 356 নম্বর অনুচ্ছেদের অধীনে ভারতের যে কোনো রাজ্যে জরুরি অবস্থা ঘোষণা করা যেতে পারে।
এই জরুরি অবস্থা সাধারণত রাষ্ট্রপতি শাসন নামেও পরিচিত। তো যে কোনো রাজ্যের জরুরি অবস্থা বা রাষ্ট্রপতি শাসন 356 নম্বর ধারা, 352-তে রয়েছে জাতীয় জরুরি অবস্থা, আর 360-এ রয়েছে আর্থিক জরুরি অবস্থা। ভারতীয় সবুজ বিপ্লবের জনক কাকে বলা হয়? ভারতের সবুজ বিপ্লবের জনক বলা হয় এম এস স্বামীনাথন। দেখো, এম এস স্বামীনাথন যিনি 2024 সালে ভারতরত্ন পুরস্কার পেয়েছে, ভারতরত্ন পুরস্কার কিন্তু পেয়েছেন এই এম এস স্বামীনাথন, মরণোত্তর ভারতরত্ন পুরস্কার, যাকে ভারতের সবুজ বিপ্লবের জনক বলা হয়। এই সবুজ বিপ্লবের ফলে ভারতে কি হয়েছিল? গম এবং ধান ব্যাপক উৎপাদন বৃদ্ধি পেয়েছিল। বিশেষ করে পাঞ্জাব, উত্তরপ্রদেশ, হরিয়ানা এই সমস্ত রাজ্যে কিন্তু ধান এবং গম ব্যাপক পরিমাণে বৃদ্ধি পেয়েছিল উৎপাদন। আলাউদ্দিন খলজি প্রথম কত সালে দেবগিরি আক্রমণ করেন? তো আলাউদ্দিন খলজি মালিক কাপুরকে সঙ্গে নিয়ে 1296 খ্রিস্টাব্দে, 1296 খ্রিস্টাব্দে আলাউদ্দিন খলজি প্রথম দেবগিরি আক্রমণ করে। ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, 5 নম্বর প্রশ্ন, 2011 সালের জনগণনা অনুযায়ী ভারতের কোন রাজ্যে সর্বোচ্চ মহিলা শ্রমশক্তি অংশগ্রহণ করে? সর্বোচ্চ পরিমাণ মহিলা শ্রমশক্তিতে অংশগ্রহণ করে কোন রাজ্যে? তো সঠিক উত্তর হবে হিমাচল প্রদেশে। হিমাচল প্রদেশের মহিলাদের অংশগ্রহণের হার 44.84%, যেখানে মহিলাদের অংশগ্রহণে জাতীয় গড় 25%। তো জাতীয় গড় থেকে কিন্তু অনেকটাই বেশি হিমাচল প্রদেশে। হিমাচল প্রদেশে মহিলা শ্রমশক্তির পরিমাণ 44.84%। অবশ্য করে কিন্তু একটু লাইক করে দেবে। আর তোমরা যারা পরীক্ষা দেবে, আমি বলবো এই এসএসসি এমটিএস যে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো আমি করাচ্ছি ওগুলো কিন্তু দেখে যাবে। এখনও পর্যন্ত ওখান থেকে বেশ কিছু প্রশ্ন কিন্তু তোমাদের এখানে কমন এসেছে। পরবর্তী প্রশ্ন, মহারাষ্ট্র সরকার কর্তৃক লতা মঙ্গেশকর পুরস্কার 2020 কে পেয়েছেন? মহারাষ্ট্র সরকার কর্তৃক লতা মঙ্গেশকর পুরস্কার 2020 কে পেয়েছেন? তো সঠিক উত্তর উষা মঙ্গেশকর। তো দেখো, লতা মঙ্গেশকরকে নিয়ে কিন্তু অনেক রাজ্যে কিন্তু পুরস্কার দেয়, যেরকম মহারাষ্ট্র সরকার দেয়, মধ্যপ্রদেশ সরকার দেয়, অন্ধ্রপ্রদেশ সরকারও কিন্তু এই লতা মঙ্গেশকরকে নিয়ে কিন্তু পুরস্কার দেয়। এছাড়াও দেখো, মঙ্গেশকর পরিবার কর্তৃক পুরস্কৃত লতা দীননাথ মঙ্গেশকর পুরস্কার 2022 সাল থেকে শুরু হয়েছে দেওয়া এই পুরস্কারটা, ঠিক আছে। তো লতা দীননাথ মঙ্গেশকর পুরস্কারটি মঙ্গেশকর পরিবার কর্তৃক 2022 সাল থেকে কিন্তু দেওয়া শুরু হয়েছে। 2022 সালে পেয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। 2023 সালে পেয়েছিলেন আশা ভোসলে, যিনি সম্পর্কে লতা মঙ্গেশকরের বোন হন, এবং 2024 সালে পেয়েছিলেন অভিনেতা অমিতাভ বচ্চন। ঠিক আছে, তো মঙ্গেশকর, লতা দীননাথ মঙ্গেশকর এই পুরস্কারটা দেয় মঙ্গেশকর পরিবার। ঠিক আছে, আর 2020 সালে মহারাষ্ট্র সরকার কর্তৃক লতা মঙ্গেশকর পুরস্কার পেয়েছেন উষা মঙ্গেশকর। জিএসটি বিল কোন কমিটির সুপারিশের ভিত্তিতে গঠিত হয়েছিল? জিএসটি বিল, যার সম্পূর্ণ নাম goods and service tax, GST বিলের সম্পূর্ণ নাম গুডস অ্যান্ড সার্ভিস ট্যাক্স। এইটি কেলকার কমিটির সুপারিশের ভিত্তিতেই গঠিত হয়েছিল। দেখো, 2002 সালে তৎকালীন বাজপেয়ী সরকার কর সংস্কারের সুপারিশ করার জন্য বিজয় কেলকারের অধীনে একটি কমিটি গঠন করে। 2005 সালে কেলকার কমিটি দ্বাদশ অর্থ কমিশনের পরামর্শ অনুসারে জিএসটি চালু করার সুপারিশ করেছিলেন। পণ্য ও পরিষেবা কর 1 জুলাই 2017 থেকে সমগ্র ভারতে চালু হয়েছে। তো জিএসটি চালু হয়েছে 1 জুলাই 2017 সালে। ঠিক আছে, 1 জুলাই 2017 সালে সমগ্র ভারতে এই জিএসটি চালু হয়েছে। সূর্য দেবতাকে পূজা করাকে কেন্দ্র করে কোন উৎসবটি করা হয়? তো সূর্য দেবতা, তো সঠিক উত্তর হবে ছট পূজা। ছট পূজাটি কিন্তু সূর্য দেবতাকে উৎসর্গ করে পালন করা হয়। তো ছট পূজা এটি কিন্তু বিহারের অন্যতম জনপ্রিয় পূজা। ঠিক আছে, বিহারের অন্যতম উৎসব এই ছট পূজা, যেখানে সূর্য দেবতাকে পূজা করা হয়। রাজ্য পরিচালনার নির্দেশাত্মক নীতি বা ডিপিএসপির থেকে একটা প্রশ্ন এসেছিল। তো এরকম প্রশ্ন হতে পারে যে এটার মধ্যে কোনটি, নিচের মধ্যে কোনটি ডিপিএসপি বা রাজ্য পরিচালনার নির্দেশাত্মক নীতির মধ্যে পড়ে না, এরকম টাইপের একটা কি প্রশ্ন এসেছিল। তো রাজ্য পরিচালনার নির্দেশাত্মক নীতি এটা অনুচ্ছেদ 36 থেকে 51 এবং ভাগ 4-এ কিন্তু বলা রয়েছে। আর রাজ্য পরিচালনার নির্দেশাত্মক নীতি এটি আয়ারল্যান্ডের সংবিধান থেকে নেওয়া হয়েছে। ঠিক আছে, কোন দেশের সংবিধান? আয়ারল্যান্ডের সংবিধান থেকে এই ডিপিএসপি নেওয়া হয়েছে। ভারতের সবচেয়ে পুরনো হাইকোর্ট বা উচ্চ আদালত কোনটি? ভারতের সবচেয়ে পুরনো হাইকোর্ট বা উচ্চ আদালত হলো কলকাতা হাইকোর্ট। 1861 সালের হাইকোর্ট আইন বলে 1862 সালের 1 জুলাই কলকাতা হাইকোর্ট স্থাপিত হয়। তো কলকাতা হাইকোর্ট কত সালে প্রতিষ্ঠিত হয়? 1862 সালে 1 জুলাই।
কে চালুক্য রাজবংশের প্রতিষ্ঠাতা? তো সঠিক উত্তর হবে প্রথম পুলকেশী। চালুক্য রাজবংশ 543 খ্রিস্টাব্দে প্রথম পুলকেশী দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। প্রথম পুলকেশী দ্বারা এই চালুক্য রাজবংশ প্রতিষ্ঠা হয়। WPL women premier league 2023 সালে প্রথম খেলা কোন স্টেডিয়ামে হয়েছিল? 2023 সালে WPL এর পথ চলা শুরু। তো প্রথম খেলাটি নবি মুম্বাইয়ের DY Patil stadium হয়েছিল। 2023 সালে চ্যাম্পিয়ন হয়েছিল মুম্বাই ইন্ডিয়ান্স, ঠিক আছে, MI Mumbai Indians women, ঠিক আছে, মুম্বাই ইন্ডিয়ান্স ওমেন্স দল কিন্তু চ্যাম্পিয়ন হয়েছিল মুম্বাই ইন্ডিয়ান্স। আর 2024 সালে চ্যাম্পিয়ন হয়েছে RCB women team, ঠিক আছে। RCB women team কিন্তু 2024 সালে WPL champion দল। আর 2023 সালে চ্যাম্পিয়ন দল MIW বা মুম্বাই ইন্ডিয়ান্স ওমেন, তারা কিন্তু পরাজিত করেছিল দিল্লি ক্যাপিটালসকে, ঠিক আছে। দুবারই কিন্তু দিল্লি ক্যাপিটালস ফাইনাল উঠেছিল, কিন্তু একবার মুম্বাই ইন্ডিয়ান্সের সঙ্গে পরাজিত হয়েছে আর এবার 2024 সালে আরসিবির কাছে পরাজিত হয়েছে। ভারতের কোন নদীর মধ্যবর্তী অঞ্চলকে দোয়াব বলা হয়? তো ভারতের গঙ্গা এবং যমুনা নদীর মধ্যবর্তী অঞ্চলকে দোয়াব বলা হয়। গঙ্গা এবং যমুনা নদীর মধ্যবর্তী অঞ্চলকে বলা হয় দোয়াব। ট্রেট বিউটাইল অ্যালকোহলের IUPAC নাম কি? ট্রেট বিউটাইল অ্যালকোহলের আইপ্যাক নাম কি? তো সঠিক উত্তর হবে মিথাইল প্রোপানল, মিথাইল প্রোপানল। আর সংকেত দেখো কী বলেছে, HC3 তার হোল কিউব CH COH, ঠিক আছে, CH3 তার হোল কিউব COH। আর অ্যালকোহলের আইপ্যাক নাম হচ্ছে 2 মিথাইল 2 প্রোপানল। পরবর্তী প্রশ্ন, যখন জলকে ইলেকট্রোলাইসিসের মাধ্যমে পাশ করা হয় তখন একটি প্রতিক্রিয়া ঘটে যেখানে জল হাইড্রোজেন এবং অক্সিজেন গ্যাসে ভেঙে যায়। একে কি বলা হয়? ডিকম্পোজিশন রিয়াকশন বা পচন বিক্রিয়া। জলের সংকেত কি? 2H2O, ঠিক আছে, 2H2O, 2H2O। এই জল কীভাবে ভাঙছে দেখো, এখানে কতটা জল আছে? 4 অণু জল আছে। এখানে দেখো 2H2, 4 অণু জল, এবং এখানে দেখো কত অক্সিজেন, কত অণু আছে? 2 অণু আছে, তাহলে O2 ভেঙে গেল। আর অক্সিজেন এবং হাইড্রোজেন ও অক্সিজেনের গ্যাসের অনুপাত কত? 2:1।
ঠিক আছে, এখানে দেখা যাচ্ছে যার অর্থ হচ্ছে হাইড্রোজেন এবং অক্সিজেন গ্যাসের আয়তন 2:1। পরবর্তী প্রশ্ন, চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন কবে হয়েছিল? তো 1930 সালে 18ই এপ্রিল সংঘটিত মাস্টারদা সূর্য সেনের নেতৃত্বে। চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন কার নেতৃত্বে হয়েছিল? তো মাস্টারদা সূর্য সেনের নেতৃত্বে হয়েছিল। কত সালে হয়েছিল? 1930 সালের 18ই এপ্রিল। কোন মণিপুরী শাস্ত্রীয় নৃত্যশিল্পী ইম্ফলের মহিলাদের জন্য গোবিন্দজি নর্তনালয় নৃত্য বিদ্যালয় খোলেন? গোবিন্দজি নর্তনালয় এই বিশ্ববিদ্যালয়টি খোলেন। সঠিক উত্তর হবে গুরু বিপিন সিং। গুরু বিপিন সিং ইম্ফলে মণিপুরী শাস্ত্রীয় নৃত্যের জন্য গোবিন্দজি নর্তনালয় নৃত্য বিদ্যালয় খোলেন। পরবর্তী প্রশ্ন, কত ডিগ্রি অক্ষাংশে উপদ্বীপীয় ভারতের উপর গ্রীষ্মমণ্ডলীয় পূর্বমুখী জেট স্রোত প্রবাহিত হয়? তো গ্রীষ্মের মাসগুলোতে প্রায় 14 ডিগ্রি নর্থ বা উত্তর অক্ষাংশের উপদ্বীপীয় ভারতের উপর দিয়ে গ্রীষ্মকালীন ইস্টার্লি মানে পূর্ব, ঠিক আছে, ইস্টার্লি জেট স্ট্রিম প্রবাহিত হয়। এবার দেখো কিছু কিছু মাস কিন্তু ভেদে বিভিন্ন রকম হয়। যেরকম জুলাই মাসে 10 থেকে 20 ডিগ্রি অক্ষাংশের মধ্যে কিন্তু ঘোরাফেরা করে জুলাই মাসে, যখন আমাদের এখানে কিন্তু আমাদের যারা উত্তর গোলার্ধে থাকি তারা কিন্তু প্রচুর গরম বা হিটও পায় এই জুলাই মাসটা। আর আগস্ট মাসে তখন সেটা হচ্ছে 10 ডিগ্রি থেকে 15 ডিগ্রি উত্তর অক্ষাংশের মধ্যে এই কি গ্রীষ্মমণ্ডলীয় ইস্টার্লি বা পূর্বমুখী জেট স্রোত প্রবাহিত হয়। ইস্টার্লি হচ্ছে দেখো ইস্টার্লি বা পূর্বমুখী, ঠিক আছে, ইস্টার্লি বা পূর্বমুখী জেট স্রোত। ভারতের কোন অংশে লু বায়ু প্রবাহিত হয়? তো ভারতীয় উপমহাদেশের উত্তর পশ্চিমে লু বায়ু প্রবাহিত হয়। লু বায়ু উত্তর পশ্চিম রাজ্যগুলোতে, ঠিক আছে, পাঞ্জাব, রাজস্থান, উত্তরপ্রদেশ, দিল্লি, ঠিক আছে, এইসব জায়গায় কিন্তু লু বায়ু প্রবাহিত হয়। তো বন্ধুরা, এই কটাই প্রশ্ন তোমাদের জন্য সংগ্রহ করতে পেরেছিলাম। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করবে। আবার দেখা হবে তোমাদের পরবর্তী শিফটে। ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।